নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে আমন্ত্রণ। আজকে আমি রুই মাছ দিয়ে পেঁয়াজ কলির ঝাল বানাবো। চলো এটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি রুই মাছগুলোকে খুব ভালো মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব, দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখবে মাছের গায়ে যদি এই সময় একটু হলুদের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, মাছের কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। তাই আজকে একটু মাছের গায়ে হলুদটা আমি একটু বেশি দিয়েছি। এখানে আলু, পেঁয়াজ কলি না, পেঁয়াজ পাতা, টমেটো, ধনে পাতা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটা তা গরম করে নিয়েছি, তাই পরিমাণ মতো তেল দিয়ে নেওয়ার পর একটু আলুগুলোকে তুলে দিলাম। আলুগুলোকে দিয়ে হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুগুলো কিভাবে ভেজেছি। আলু ভাজার সময় কিন্তু পুড়ে গেলে খেতে মোটেও ভালো লাগবে না এই ঝালটা, তাই এটার খেয়াল রাখবে। দিয়ে ওই তেলের মধ্যেই বাকি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মানে ওই তেলে একটু তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম যাতে মাছগুলো ভেজে নেওয়াও যায়। তাই দেখতেই পাচ্ছ মাছগুলোকেও কিন্তু আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি আগে আলুগুলো এই কারণে ভেজেছি যাতে আলুগুলোর মধ্যে পুরো মাছের যে টেস্টটা আর কি, পুরো মাছ ভাজার যে টেস্টটা, সেই ফ্লেভারটা যাতে আলুর মধ্যে না পুরোটা চলে যায়, সেই জন্য আমি আলুগুলোকে আগে ভেজে নেওয়ার পরেই কিন্তু মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে নেওয়ার পর দেখো লাল লাল করে একটু ভেজে নেব। মাছ একটু সুন্দর করে ভাজলে গায়ে কালারটা দেখতে ভালো লাগে, মানে গায়ে কালারটা খুব সুন্দর এলে মাছগুলোকে কিন্তু বেশ দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে কিন্তু সেই জিনিসটা খেতেও বেশ ভালো লাগে। তাই দেখো মাছগুলোকে এবার এপিট ওপিট করে এবার লাল লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে কিন্তু বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করে নেবো, আর তেলের প্রয়োজন নেই, অনেকটাই তেল দিয়েছিলাম তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, রান্নাটা পারলে কিন্তু তোমরা সরিষার তেলে করো, না হলে সাদা তেল সরিষার তেল মিশিয়েও করতে পারো বা সাদা তেলেও করতে পারো। যাই হোক, তেলের মধ্যে এবার একটু সাদা জিরের ফোড়ন দিয়ে দিলাম। সাদা জিরের ফোড়নটা যখন ভাজা হয়ে গেল সেই সময় আমি এখানে একটা পেঁয়াজের হাফ দিয়েছি, পুরো পেঁয়াজ দেবো না, কারণ পেঁয়াজ পাতা যেহেতু দিচ্ছি সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একেবারেই কম দিচ্ছি। তারপরে পরিমাণ মতো রসুন আর পরিমাণ মতো এখানে একটু আদার ব্যবহার করব। আচ্ছা, পরিমাণটা কিন্তু সামান্যই দিয়েছি, আমার প্রয়োজন যেমন মনে হয়েছে আমি সেরকম দিয়েছি, তোমাদের যেরকম মানে পরিমাণে জিনিস নেবে সেই অনুযায়ী তোমরা দিয়ে নিও। তারপরে এখানে টমেটো দিয়ে নিলাম। টমেটোটাও কিন্তু আমি এখানে হাফ ব্যবহার করেছি, দিয়ে পুরো গোটা টমেটো এখানে আমি ব্যবহার করিনি, টমেটোটাকে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ। তারপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, লবণ হলুদটা দিয়ে এই মানে তেলের সাথে খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা দিয়ে কষিয়ে নেব। রান্না যত কষানো হবে মশলার স্বাদ, মশলা তত কিন্তু রান্নার টেস্টটাও বেশ ভালো আসে। দেখো টমেটোগুলোও কিন্তু আমার নরম হয়ে গেছে। কালারের জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু রান্নার রঙটা বেশ ভালো আসে। আর আমার যেহেতু একটু লাল লাল কালার ভালোই লাগে, সেই জন্য আমি সব বেশিরভাগ তরকারিতেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। তারপর এখানে আমি মশলাটা যখন দেখলাম খুব ভালো মতো কষা হয়ে গেছে, কাঁচা গন্ধ যখন চলে গেছে আর তেল যখন খুব ভালো মতো ছেড়ে দিয়েছে, সেই সময় আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেওয়ার পর এর ওপর দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুগুলোকে একটু ঢেকে দেবো। ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে একটু কষিয়ে নেবো। যেটুকু আলুটা সিদ্ধ হতে বাকি আছে সেটুকু কিন্তু এই কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে। ব্যাস দেখো কত সুন্দরভাবে কষানো হয়েছে। এই সময় মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই, আর আলাদা করে মাছের ঝোল বানাতে হবে না। কিন্তু যেহেতু এটা পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল বানাবো, তো যাই হোক, তাই আলুগুলোকে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে জল আমি দিয়ে দেবো। তোমরা পারলে কিন্তু একটু গরম জল দিয়ে নিও। আমিও একটু গরম জল দেওয়ার চেষ্টা করি, কি সবসময় কিন্তু সবসময় হয়ে ওঠে না, যখন যেরকম সুযোগ পাই সেই রকম কিন্তু ব্যবহার করি। তো যাই হোক, এখানে আমি এমনি বাড়িতে যে নর্মাল জল ছিল সেটাই দিয়ে নিয়েছি। তারপরে ঝোলটা দেখো ফুটছে। ঝোল যখন খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে সেই সময় আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একে একে দিয়ে নেব। সব মাছগুলোকে দিয়ে নেওয়ার পর মাছের ফ্লেভারটা যখন দেখবো ঝোলের মধ্যে একটু মানে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি, সেই সময় কিন্তু এখানে আমি পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। মাছের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো মতো ঝোলের মধ্যে চলে এসছে। এই সময় পেঁয়াজ পাতাগুলো দিয়ে নিলাম, কলি দিয়ে নিয়ে আবারও বলছি পেঁয়াজ পাতা দিয়েছি। পেঁয়াজ পাতা দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে আরও 7-8 মিনিট মতো মিডিয়াম মানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ফুটিয়ে নেব। 7 মিনিটের মতো ফুটিয়ে নিলে কিন্তু মাছের এই পেঁয়াজ কলিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলেই রান্নাটা কিন্তু প্রায় পুরোপুরি রেডি হয়ে যাবে। তার শুধু সামান্য একটু এর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো আর একটু লবণ ঝালটা চেক করে নেব। কেউ যদি একটু চিনি পছন্দ করো সে কিন্তু দিতে পারো, কিন্তু আমার মনে হয় যে চিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু মাছের ঝাল পেঁয়াজ কলি দিয়ে চিনি দিলে খুব একটা ভালো লাগে না, তাই আমি তো ব্যবহার করি না, কিন্তু তোমরা চাইলে দিতে পারো। তারপরে দেখো এই ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। চেরা কাঁচা লঙ্কার কিন্তু শীতকালে মাছের যে কোনো রান্নাতে দেবে গন্ধটাই আলাদা, খুব সুন্দর টেস্ট হয়। ব্যাস রান্নাটা কিন্তু পুরো রেডি। এবারে আমি 7-8 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দেখো ঢেকে দিলাম। এবার 7-8 মিনিট পর খুলে দেখো, দেখতেই পাচ্ছ পুরো আমার পেঁয়াজ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট মতো রেখে দেবো। দেখো গ্যাসের ফ্লেমটা 5 মিনিট পর রেখে দেওয়ার পর কত সুন্দর এর কালারটা এসছে। এটা যেমন কালারটাও সুন্দর হচ্ছে, খেতেও সুন্দর।